আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, গরম যেহেতু চলে আসছে, এখন তো দেখা যাচ্ছে আপনার বিদ্যুতের অনেক ঘাটতি পড়ে।
ভাই জি
তো বিদ্যুতের বিকল্প হিসাবে আপনার আমরা যে সোলার যে হাইব্রিড ইনভার্টার গুলা সেটা করে থাকি, সেগুলোরই আর কি কিছু আইটেম নিয়ে আমি আজকে ভিডিওটা করতে যাচ্ছি এবং এগুলো কিছু প্যাকেজ লিস্টও করছি, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি, হাইব্রিড
তো এখানে বেশ কিছু মেশিন আমি নিয়ে আসছি হাইব্রিডের ভিতরে। তার ভিতরে প্রথমত আছে হচ্ছে সাকো ব্র্যান্ডের একটা মেশিন, এটা হচ্ছে সাকো ব্র্যান্ডের একটা মেশিন, এটা হচ্ছে সানমুন ব্র্যান্ডের একটা মেশিন, এটা হচ্ছে সানমুন ব্র্যান্ডের, এটা হচ্ছে সোলার হোম ব্র্যান্ডের একটা মেশিন, আর এটা হচ্ছে মাস্টের একটা মেশিন।
সাকো ব্র্যান্ড, সানমুন ব্র্যান্ডের।
মাস্ট, এটা হাইব্রিড ইনভার্টার মাস্টের সব থেকে ছোট মেশিন, এরা 1 কিলো থেকে শুরু করে, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টের মেশিনটা, এটা আমি গত ভিডিওতেও দেখাইছিলাম। তো এইগুলো হচ্ছে আপনার হাইব্রিড ইনভার্টার। এর ভিতরে আপনাদের 1 কিলো থেকে শুরু করে আমরা 11 কিলো পর্যন্ত যে কোনো হাইব্রিড ইনভার্টার যে কোনো মডেলের আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এছাড়া যারা সোলার আইপিএস নিয়ে কাজ করতে চান, অনেক আমাদের কাছে সরাসরি আপনারা লুমিনাসের ইকোয়াট যেটা আছে কারেন্ট দিয়ে যেটা চলে, এটাও আমাদের কাছে আছে, সব মডেল আছে। এটা আপনার 700 থেকে শুরু করে আমাদের কাছে আপনার সব থেকে বড় যেগুলো আছে সবগুলো আমাদের কাছে থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া আছে হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের যে এক্সাইটের যেটা, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে থাকে, এগুলো হচ্ছে সোলার আইপিএস। সোলার আইপিএস এর এটা 700 থেকে শুরু করে আমাদের কাছে আপনার 1800 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায়, এরকম মেশিনও আমাদের কাছে আছে। আর এর থেকে যারা বড় লাগবে সেগুলো আমাদের কাছে থেকে নিতে পারবেন। সম্পর্কে তো সবাই এখন অবগত, এগুলো সেট আপ করতে কি কি লাগে এবং একটা প্যাকেজ সেট আপ করতে কিরকম টাকা খরচ হয়, একটা প্যাকেজ সেট আপ করতে কি আমরা আজকে বিস্তারিত আলোচনা করবো।
ভাই তা কি প্যাকেজ নিয়ে আসেন আমাদের জন্য একটু দেখান।
এখন আমি প্রথমত যে প্যাকেজগুলো নিয়ে আসি সেগুলো হচ্ছে কি কি চালানো যাবে এবং সোলার আইপিএস থেকে শুরু করে হাইব্রিড ইনভার্টার পর্যন্ত সবগুলো সেট আপ আমি মোটামুটি করছি। আর আমাদের এখানে সেটিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি,
এখানে আমরা প্রথমত যে কাজগুলো করছি তার ভেতরে সোলার আইপিএস সিস্টেম যেগুলো, যেখানে আমরা অনেক কারেন্টের আইপিএস ব্যবহার করি, এটারে অনেকে সোলারে কনভার্ট করতে চায় সেটাও করতে পারবেন। এবং আপনারা যারা সোলার সিস্টেম করতে চান, আইপিএস সিস্টেম, সোলার সিস্টেম, এগুলো আমাদের কাছে করতে পারবেন। আমি এখানে আপনার সোলার আইপিএস সিস্টেম যেগুলো, এটা আমরা 38,000 টাকা থেকে শুরু করছি। সব থেকে ছোট যে আপনার 700 মডেলের হাইব্রিড ইনভার্টার ইন্ডিয়ান, 520 ওয়াট লোড দেওয়া যাবে। এটা দিয়ে আপনারা দেখেন সিলিং ফ্যান চারটে আর 20 ওয়াটের 5টা লাইট এবং ওয়াইফাই অনু রাউটার সব কিছু চালাইতে পারবেন। এখানে আমরা 100 এম্পিয়ার একটা ব্যাটারি দিচ্ছি, 200 ওয়াটের একটা মোনো এ গ্রেডের সোলার দিচ্ছি, ঠিক আছে। প্যানেল স্ট্যান্ড, 70 76 তার যা যতটুকু যা জিনিস লাগবে আমরা এখানে সবকিছু দিয়ে সেটিংটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। এই 38,000 টাকার ভিতর কিন্তু সেটিং চার্জ ফ্রি, আপনার বাড়িতে গিয়ে সেটিং করে দিয়ে আসবে।
মাত্র 38,000।
শুধুমাত্র আপনার যেটা করতে হবে, আপনার গাড়ি ভাড়া টাকাটা দিতে হবে, যাওয়ার সাথে খরচটা এটা শুধু আপনাদের দেওয়া করতে হবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে সোলার আইপিএস এর হচ্ছে আপনার এটা 1100 মডেলের ইনভার্টার দিয়ে করছি, এটাতে 840 ওয়াট পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন। যেমন সিলিং ফ্যান 4টা, 20 ওয়াটের লাইট আপনারা 10টা, ওয়াইফাই অনু রাউটার সবকিছু চালাইতে পারবেন। এখানে কিন্তু 130 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে এবং 250 ওয়াটের একটা মোনো এ গ্রেডের সোলার দেওয়া আছে। সাথে যা লাগে প্যানেল স্ট্যান্ড, আপনার হচ্ছে 70 76 তার যতটুকু লাগে আমরা এখানে রিকোজিশন অনুযায়ী এভাবে আপনাদেরকে বুঝাইয়ে একবার সেটিং করে দিয়ে আসবো। এটা সোলার আইপিএস সিস্টেম, এটা হচ্ছে 47,000 টাকা দাম। এটাতে কিন্তু আপনারা 840 ওয়াট পর্যন্ত যে কোনো হ্যাঁ, কারেন্টের জিনিস চালাতে পারবেন।
লোড করা যাবে।
এরপরে যেটা আছে সেটা হচ্ছে সোলার আইপিএস সিস্টেম হচ্ছে 48,000 টাকার। এটাতে আমরা লুমিনাসের 1150 মডেলের একটা হাইব্রিড ইনভার্টার দেবো, আর 750 এটাতে লোড থাকবে। এটা লুমিনাস ব্র্যান্ডের অনেকেই চেনে আর কি, সেই হিসেবে আমরা লুমিনাস দিয়ে একটা সেট আপ করছি।
জি, লুমিনাস এইখানেই দেখা যাচ্ছে, লুমিনাস 1150 এনএক্সজি।
হ্যাঁ, এই হচ্ছে লুমিনাসের যে হ্যাঁ 1150 এনএফডি, আর এর সাথে 130 এম্পিয়ার ব্যাটারি থাকবে একটা, 250 ওয়াটের সোলার দিয়ে করছি। এইভাবে আর কি 48,000 টাকায় আপনারা সিলিং ফ্যান 4টা, 20 ওয়াটের 10টা লাইট এবং অনু রাউটার সবকিছু চালাইতে পারবেন, ঠিক আছে।
জি,
এগুলো হচ্ছে সোলার আইপিএস। এরপর হচ্ছে আমাদের হাইব্রিড আইপিএস এ চলে যাবো।
হাইব্রিড
হ্যাঁ, তার আগে আমি একটু কথা বলি যে যারা আমরা সোলার আইপিএস আমি যেভাবে সেট আপ করছি এই বাজেটে যদি কারোর মনে হয় যে ভাই বেশি হয়ে যাচ্ছে, আমার সোলারটা একটু কমাই দেন কিংবা ব্যাটারিটা একটু কমাই দেন, সেক্ষেত্রে কিন্তু সুযোগ আছে।
সেই সুযোগ আছে।
আবার যদি কেউ যদি বলে যে ভাই আমার এটা তো সোলার ছোট হয়ে যায়, আপনি সোলারটা একটু বাড়াই দেন, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। সেক্ষেত্রে মডিফাই অনুযায়ী আপনার প্রাইস লিস্টটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার হাইব্রিড অফগ্রিড সোলার সিস্টেম যেগুলো আছে, যে এই মেশিনগুলা, এখানে আপনার সাকো ব্র্যান্ড আছে, সানমুন ব্র্যান্ড আছে, সোলার হোম আছে, এবং সব থেকে ছোট মাস্টের যেটা, এ মাস্টের কিন্তু বড় ইনভার্টারও আছে, কিন্তু সব থেকে ছোট করে হচ্ছে মাস্ট, 1 কিলো থেকে শুরু করে এরা।
জি, এই সাকোম।
তো আমি মাস্টের মেশিনটা এর আগে ভিডিও করছি, মাস্টের মেশিনটার খুব ভালো রেসপন্স পাইছি, আমরা যতগুলো কাজ করছি এখনো পর্যন্ত কোনো ক্লেম আসে নাই।
আচ্ছা,
আর সাকো তো সবাই চেনেই, সাকো খুব ভালো একটা মেশিন, সানমুনও ভালো। আর এর ভিতরে আরো অনেকগুলো মেশিন আছে, যেরকম এইচ ইনভার্টার, জি ইনভার্টার, সব তো আর রাখা সম্ভব হয় না, তো যতগুলো আর কি ডিসপ্লে করার মতো আমি করছি। এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু আমি সেট আপের আজকে আপনাদের ডিটেইলস দেখাবো।
লিথিয়াম ডিজেডিসি।
ডিজেডিসি আছে, আপনার লিওয়াটেরটাও আছে, আপনারা যার যেটা মনে চাই আপনারা সেই ব্র্যান্ডেড লিথিয়াম ব্যাটারি দিয়েও আপনারা হাইব্রিড সেট আপ করতে পারবেন।
আচ্ছা,
তো হাইব্রিড সেট আপ যেভাবে করবেন আমি এখানে একটু আপনাদের বিস্তারিত দেখাই। হাইব্রিড সব থেকে ছোট যেটা আমরা 1 কিলো, 1 কিলোতে আমরা মাছ দিব, বাকি এলিজেন্টের আরেকটা মাল আছে এটাও দিতে পারবো, ঠিক আছে।
1 kilo
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1 কিলো হাইব্রিড ইনভার্টার, 100 এম্পিয়ার একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি থাকবে। এই ব্যাটারি থাকবে 100 ampere, এই কিন্তু 12 ভোল্টের 100 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, ঠিক আছে।
লিথিয়াম ফসফেট battery 100 ampere. বা এটার ওয়ারেন্টি কতদিন?
3 বছরের ওয়ারেন্টি আছে এবং এটা আপনার লাইফ টাইম প্রায় 20 বছর পর্যন্ত লাইফ টাইম পাবে আপনারা।
20 বছর লাইফ টাইম পাওয়া যাবে।
হ্যাঁ, 20 বছর এটা কিন্তু মেনটেন্যান্স ফ্রি, এটা কিছুই করা লাগবে না, শুধু লাগায় রাখলেই হবে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা ওয়েটও হালকা, আপনারা যে কোনো জায়গায় বিয়ে করতে পারবেন। এখানে যেটা আছে এর সাথে আমরা 1 কিলো একটা হাইব্রিড ইনভার্টার দিচ্ছি, 100 ওয়াটের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি দিচ্ছি, 355 ওয়াটের দুইটা সোলার থাকবে টিয়ার 1 গ্রেডেড।
দুইটা সোলার
হ্যাঁ, টিয়ার 1 গ্রেডেড 355 ওয়াটের লোনজি সোলার থাকবে 2 পিস, ব্যাটারি কেবল এবং কেবল লাক্স, প্যানেল স্ট্যান্ড পরিমাণ মতো, 4 RM কেবল থাকবে, ডিসি সার্কিট ব্রেকার থাকবে, আর আপনার ব্রেকার বক্স। এছাড়া আনুষঙ্গিক যদি কিছু লাগে সেটা আমরা আমাদের মিস্ত্রি যারা যাবে, ইঞ্জিনিয়ার যারা যাবে, তারা সেটিং করে দিয়ে আসবে এবং সেটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। এর ভিতরে আপনি একটা জিনিস দেখেন, 60,000 টাকার ভিতরে সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। এই যে
আপনারা সিলিং ফ্যান 6টা চালাইতে পারবেন, 20 ওয়াটের 8টা লাইট, ওয়াইফাই, অনু রাউটার সব কিছু চালাইতে পারেন। এক কথায় হচ্ছে আপনারা 1 কিলোতে 800 850 ওয়াট অনায়াসে লোড দিতে পারবেন এই মেশিনগুলোতে।
ভাই আমি একটা কথা বলি, এটা যদি গরমের সময় নেই তাহলে কেমন রেট পড়বে?
ভাই এখানে এখন আমরা যে 60,000 টাকায় যে প্যাকেজটা করছি, যতদিন পর্যন্ত আমরা সম্ভব হবে এই রেটে দেবো।
জি
গরমের সময় হিসাব আলাদা, গরমের সময় দেখা যাচ্ছে হঠাৎ করে ব্যাটারির দাম বেড়ে গেছে, মেশিনের দাম বেড়ে গেছে, সেক্ষেত্রে আমরা আবার নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে সবাইকে জানাই দিব যে আমরা আগের রেটে দিতে পারতেছি না, এখন রেটে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার হাইব্রিড অফগ্রিড সোলার সিস্টেম 1 kilo, 1 কিলোতে 60,000 টাকায় সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনারা শুধু যাতায়াতের টাকাটা দিবেন, আমরা আপনাদের ওখানে মাল দিয়ে লাগাইয়ে দিয়ে বুঝাই দিয়ে তারপর আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আসবো।
অবশ্যই
শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন যাতে করে আমরা মালটা নিয়ে আপনাদের কাছে তারপরে অন্তত পৌঁছাইতে পারি, বাদ বাকি হিসেবে আমরা আপনাদের ওখানে গিয়ে করবো, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার হাইব্রিড অফগ্রিড সিস্টেম, এটা হচ্ছে আপনার এমনি যে 130 এম্পিয়ার ব্যাটারি দিয়ে করা, 130 এম্পিয়ার ব্যাটারিতে কিন্তু 5 বছরের ওয়ারেন্টি থাকে।
ওয়ারেন্টি, জি।
আমি এর আগে লিথিয়াম ব্যাটারি দিয়ে দেখাইছি, আপনারা যদি কেউ চান ভাই আমি লিথিয়াম ব্যাটারি নেবো না, আমার আপনারা পানি ব্যাটারি দিয়ে করে দেন, তো সেক্ষেত্রে আপনারা 130 এম্পিয়ার যে সোলার 5 বছরের ওয়ারেন্টি ওয়ালা যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারি দিয়ে আমরা করবো, এবং ওই যে মেশিন দেখালাম এই মেশিন দিয়ে করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি।
এই সবকিছু ঠিক থাকবে, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ হবে, দাম কিন্তু একই থাকবে, দাম সেম থাকবে, ঠিক আছে?
ব্যাটারিটা চেঞ্জ হবে, দাম সেম।
এরপরে যেটা আছে আপনার 1 কিলোর পরে হচ্ছে 2 কিলো। যাদের একটু ওয়াট ক্যাপাসিটি দেওয়া আছে বেশি, বাসা বাড়িতে বেশি বেশি জিনিস চালান, দেয় একটা ফ্রিজ চালান, সিলিং ফ্যান 8টা চালাবেন, লাইট চালাবেন 10টা, অনু রাউটার এগুলো যারা চালাইতে যাচ্ছেন তাদের জন্য 2 কিলো।
আচ্ছা,
2 কিলো সেট আপ করছি আমরা মাত্র 67,500 টাকায়।
500 টাকা।
সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, শুধুমাত্র যাতায়াতের টাকাটা দিতে হবে।
আচ্ছা,
আর এখানে আপনার 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার থাকবে। 2 কিলোর ভিতরে আপনারা কিন্তু সানমুন মেশিন পেতে পাবেন, সানমুন ব্র্যান্ড পাবেন, মাস্টারটা পাবেন, এবং আপনারা ইচ্ছা করলে সাকোও নিতে পারবেন, ঠিক আছে?
সানমুন ব্র্যান্ড হবে। সাকো, আপনারা যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারেন।
হ্যাঁ, আমাদের স্টকে যেটা থাকে সেটা দেবো আর কি, সবসময় তো সব মেশিন অ্যাভেলেবল থাকে না হাইব্রিডের ক্ষেত্রে।
অবশ্যই। জি,
এখানে আমরা কিন্তু 100 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি দিচ্ছি, 355 ওয়াটের সোলার দিচ্ছি দুইটা, এবং আপনার এখানে হচ্ছে ব্যাটারি কেবল আনুষঙ্গিক যা লাগে সবকিছু দিয়ে আমরা 67,500 টাকা নিচ্ছি মাত্র। কিন্তু আপনারা এখানে 2 কিলো ওয়াটে আপনারা 1600 ওয়াটের মতো কারেন্টের জিনিস চালাতে পারবেন, 1600 ওয়াট।
1600 ওয়াট।
এখানে যদি কারো মনে হয় যে ভাই আমি সোলারটা একটু বাড়াই নেবো, আমরা যেহেতু আপনার এটা সেট আপ করছি, সবাই তো ক্রয় ক্ষমতা একরকম থাকে না, যদি কেউ বলে যে ভাই আমার সোলার প্যানেল 4টে দিয়ে দেন বা 5টা দিয়ে দেন, দেওয়া যাবে, ঠিক আছে?
জি,
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নেওয়া যাবে।
এটা হচ্ছে 2 কিলো ওয়াট হাইব্রিড ইনভার্টার দিয়ে আপনার 67,500 টাকায় সম্পূর্ণ সেটিং চার্জ ফ্রি আপনার বাড়ি গিয়ে লাগাই দিয়ে আসবে। এটা হচ্ছে আপনার 2 কিলো ওয়াটের 130 এমপিয়ার ব্যাটারি দিয়ে আমরা করছি। এটাতে আপনার 2 কিলো ওয়াট হাইব্রিড ইনভার্টার থাকবে, 355 ওয়াটের দুইটা সোলার থাকবে এবং আনুষঙ্গিক যা থাকে সবকিছু থাকবে। তারপরে হচ্ছে আপনার এরপরে আছে 3.5 কিলো হাইব্রিড ইনভার্টার থাকবে, 3.5 কিন্তু এই মেশিনে কিন্তু 3.5 ভাই, এটা দিয়ে আমরা করবো, ঠিক আছে?
এটা 3.5
এটা দিয়ে সাকো বা সানমুন যে কোনো একটা দিয়ে আমরা করতে পারবো। আর এখানে হচ্ছে 100 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট এই ব্যাটারি দেওয়া থাকবে। এই ব্যাটারি কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে আপনার কিন্তু লাইফ গ্যারান্টি কিন্তু আপনার 20 বছরের লাইফ গ্যারান্টি থাকে, ঠিক আছে?
ফসফেট 2 পিস, 20 বছরের।
আপনার 355 ওয়াটের 4টে সোলার দিচ্ছি আমরা, যেটা 3.5 কিলো মেশিনে 4টে সোলার দিচ্ছি, সাথে আনুষঙ্গিক যা থাকে সব কিছু দিয়ে দেবো। 1.5 টনের একটা এসি চালাইতে পারবেন, মোটর চালাইতে পারবেন একটি, সিলিং ফ্যান 4টি, ফ্রিজ একটি, আপনারা 20 ওয়াটের লাইট 5টা, আপনার মোটামুটি এখানে 3000 ওয়াট পর্যন্ত আপনারা কারেন্টের যে কোনো জিনিস চালাইতে পারবেন।
জি,
এবং মাত্র 1,10,000 টাকার ভিতরে আপনাদের সব সেট আপ কিন্তু ফ্রি থাকবে।
1,10,000 টাকা মাত্র।
1,10,000 টাকার ভিতরে 3.5 কিলো হাইব্রিড ইনভার্টার পাচ্ছেন, 100 এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি পাচ্ছেন, 355 ওয়াটের লঞ্জি TR1 গ্রেডের 4টে সোলার পাবেন, ঠিক আছে।
চারটা
আর যা লাগে সবকিছু দিয়ে panel stand, cable, battery cable, আপনার সার্কিট ব্রেকার, ডিবি বক্স যা থাকে সবকিছু দিয়ে আমরা সেটিং করে দিয়ে আসবো মাত্র 1,10,000 টাকায়।
1,10,000।
এরপরে হচ্ছে আপনার 3.5 এর আবার আপনার 130 এম্পিয়ার ব্যাটারি দিয়ে কিন্তু করছি, কারণ লিথিয়াম ফসফেটে হচ্ছে আপনার সবাই বোঝে না, যারা বোঝে তারা নেবে, আর যারা না বোঝে তারা 5 বছরের ওয়ারেন্টি 130 এম্পিয়ার ব্যাটারি দিয়ে করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি নিয়ে করা যাবে।
এখানে আপনারা কিন্তু আপনার ভলভো ব্যাটারি নিতে পারবেন, হ্যামকো ব্যাটারি নিতে পারবেন, এবং আপনারা চাইলে আমাদের এখানে গ্রামীণ শক্তির ব্যাটারি আছে, গ্রামীণ শক্তির ব্যাটারিও নিতে পারবেন, ঠিক আছে।
জি জি, কাস্টমাইজ করে নেওয়া যাবে
আর যদি কেউ 130 এম্পিয়ার ব্যাটারির জায়গায় 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে করতে চাই, 200 এম্পিয়ার ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যে কোনো ব্র্যান্ডে চাইলে যে কোনো ব্র্যান্ডে দিতে পারবো আমরা। তাহলে এখানে আপনারা এই জিনিসগুলো সম্পূর্ণ সেট আপ ফ্রি থাকবে। 1,10,000 টাকার ভেতরে আপনারা 3.5 কিলো একটা হাইব্রিড সেট আপ করতে পারতেছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
সেট আপ। জি,
এরপরে হচ্ছে আপনার 5.5 কিলোওয়াট হাইব্রিড ইনভার্টার, যাদের বড় সেট আপ, যাদের বাসা বাড়ি অনেক বড়, একটা পুরো একটা ফ্ল্যাটে আপনারা হাইব্রিড সেট আপ করলে আপনারা কারেন্টের বিপরীত হিসাবে আপনারা এই জিনিস কিন্তু ব্যবহার করতে পারতেছেন, ঠিক আছে।
কারেন্টের কোনো প্রয়োজনই নেই,
কারেন্টের কোনো প্রয়োজন নেই, দিনের বেলা আপনার সোলার থেকে সরাসরি কারেন্টের এসি, ফ্রিজ, টিভি যা আছে বাসায় সবকিছু চালাইতে পারবেন।
সব চলবে।
এখানে মাত্র 1,80,000 টাকা আমরা 5.5 কিলোওয়াট, মানে আপনারা 5000 ওয়াটের উপরে যে কোনো কারেন্টের জিনিস দিয়ে আপনারা পুরো বাসা সেট করে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এখানে আপনারা ইচ্ছা করলে 2 টনের একটা এসি, মোটর একটা, সিলিং ফ্যান 10টা, ফ্রিজ 2টা এবং 20 ওয়াটের লাইট 20টা, আপনারা যে কোনো জিনিস এইভাবে সুন্দরভাবে সেট আপ করে দিব আমরা, এবং সেটিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে।
মাত্র 1,80,000 টাকা।
হ্যাঁ, এখানে আপনারা 5.5 কিলোওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার পাবেন, আপনারা সাকো ব্র্যান্ডেরও নিতে পারবেন, ইচ্ছা করলে আপনারা সোলার হোম ব্র্যান্ডের নিতে পারবেন এবং সানমুন ব্র্যান্ডের নিতে পারবেন। তবে স্টক থাকা সাপেক্ষ ভাই, যেটা স্টক থাকবে তখন সেই মেশিন দিয়ে আমরা সেটা করবো, ঠিক আছে। আর এখানে 555 ওয়াটের মনো সোলার দিচ্ছি, TR1 ব্র্যান্ডের কিন্তু 4 পিস, ঠিক আছে। 550-এ আপনার মনো সোলার থাকবে 4 পিস TR1 ব্র্যান্ডে।
টিআরন ব্র্যান্ডের
আর এর সাথে battery cable, panel stand, 10 RM cable দিয়ে করবো আমরা, এবং DC circuit breaker, DB box যা থাকে সবগুলো আমরা দিয়ে সুন্দরভাবে সেট আপ করে দিয়ে আসবো আপনাদের বাসায়, এবং সেটিংস সবগুলো ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
জি, তাহলে এটা হচ্ছে সব থেকে মোটামুটি আর কি, এটা আমরা এই পর্যন্ত স্টক করছি। এরপরে যাদের এর থেকে বড় সেট লাগে তারা 11 কিলো মেশিন দিয়ে করতে পারবেন, 10 কিলো মেশিন দিয়ে করতে পারবেন। সেটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে আসবেন, তাহলে সব থেকে ভালো হয়। যেহেতু আমরা ভাই সবসময় কাস্টমারে বলি ভাই আপনি একটু কষ্ট হলে আমাদের মার্কেটে এসে নিয়ে যান, কারণ হাইব্রিড সেট আপটা কিন্তু ছোটখাটো কোনো ব্যাপার না, এটা বেশ একটা বড় সড়ো ব্যাপার এবং বাজেটের ব্যাপার থাকে।
জি।
তো আপনার দেখা যাচ্ছে আপনি একটা জিনিস ফোনে ফোনে কিনলেন, কোনো একটা ঝামেলা হলে তখন আপনার ফোন খারাপ হয়ে যাবে। আমাদের মার্কেটে আপনার আসার অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের 1 নম্বর ভবনের দ্বিতীয় তলায় জাপান সোলার। আপনারা এসে এখানে যে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করে নিব এবং আমাদের দোকানে এসে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিয়ে সেটা করে নেবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা।
পেজটা আপনাদের পাঠাই দেবো, ঠিক আছে?
আচ্ছা।
যে কি কি থাকবে, কি বৃত্তান্ত, এখানে সবকিছু সুন্দরভাবে লেখা আছে, কোন মালের কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি আছে সবকিছু লেখা থাকবে। এবং আপনার ব্যাটারি তো আমি বললাম, ব্যাটারি হ্যামকো ভলভো ব্র্যান্ডে দিতে পারবো এবং লিথিয়াম ফসফেট আপনার ডিজেডিসি বা লিওয়াটের যে কোনো একটা দিতে পারবো আমরা। আর সাথে যে মেশিন থাকবে, আর এর সাথে যে সোলার থাকবে, সোলার গুলো তো আপনার এখন সবাই পরিচিত, লঞ্জি ব্র্যান্ডের সোলার থাকবে, ব্লু কার্বন নামে যে সোলার আছে এটা দিতে পারবো। তারপরে এছাড়া আপনার নতুন নতুন কিছু প্যানেল আছে, যেরকম আপনার সানি ব্র্যান্ডের প্যানেল আছে আমাদের কাছে, কিউএন নামে প্যানেল আছে। আপনাদের যা যেটা মনে হবে সেটা দিয়ে আমরা সেটা করে দিব আপনাদের।
আচ্ছা।
তো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সবকিছু ডিটেলস জানাই দিব, ঠিক আছে?